লাশ কি এখানে নেই?
ওই শাহ আলম কিরা? ওই শাহ আলম আছে না বাইরে? শাহ আলম খান না। ওই করিম ভাই করে। ওই করিম ভাই। ওই ভাই কো, করিম ভাই কো। ওই দুলা ভাই। ওই দুলা ভাই। ওই করিম ভাই কো। ওই করিম না? করিম ভাই কো। কি ডাক করতেছে?
কি হয়েছে ঘটনাটা একটু বলতে পারবেন সাংবাদিক কিসের কারণে?
আমরা আইসি স্বামীর বাড়ি থেকে, আমার মেজো চাচি খবর পাই হেরে আসলাম। আইসে এই যে বিস্তারিত যা শুনতেছি, আমরাও তাই শুনলাম।
আসলে এটা কিসের জন্য হয়েছে, কিসের জন্য করছে কাজটা?
এখন এই মহিলাটা শুরু থেকে আমার এই কাকিরে দেখতে পারে না, দেখতে কম পারে। এই কিছুদিন এক মাস, 1-1.5 মাস আগে বাইরে গেছে, বাইরে যায়ও না, 15-20 দিন এই বেটার কাছে আসলো, তারপরে আবার আইছে। আসার পরে আমার বাইরে ফোন দিছে বিদেশ, কইছে আমি কিছু জানি না, তোরা যেটা করে সেটার মধ্যে আছে। পরে আমাকে ফ্যামিলি হইলো অন্য কথা, বুঝেন নাই। এখন কয় ওই জায়গা ছেলে হইছে, কয় এখন ওরে এতে মইব যদি এখন বিটি রেখে দেয় দিই, জামাই জোরে করে খাওয়া যায় এভাবে থাকো। আমার ভাই তো বিদেশি হইছে, তাই আমার বড় ভাই কইছে কি, দুই চাষি দুই হাসুরি বউ যাই রান্ধো একসাথে খাবে, একসাথে ঘুমাবে, একসাথে ঝগড়া জানি কোনো না হয়। এই মাসখানি ধরে 1-1.5 মাস আগে এগুলো কই মিটাই মিটাই দিছে, যেমন আর কি ভালো মতো চলাফেরা করতেছি।
হ্যাঁ
এখন আমরা তার আসা যাওয়া করি না, আমরা তাই পরের বাড়ি, বুঝেন নাই।
বুঝছি, হ্যাঁ
এখন হঠাৎ করে আজকে খবর পাইলাম যে মাইরে দূর একটু কেমন করো, এখানে কথা কইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মায়েরা কি করছে?
ফজরের নামাজ পড়ছে, ফজরের নামাজ পড়ছে, নামাজ টামাজ যাই নামাজ টামাজ গাত্তা দিছে না,
মায়ের, হ্যাঁ, যাই হোক হয়েছে, আচ্ছা সমস্যা নাই। আচ্ছা হ্যাঁ,
তাই যাই কইছে নামাজ নাই পড়ছে, কিন্তু মাইরে সিন্ধুকের ভিতরে ভরে রাখছে, ঢুকে ঢুকে রাখছে।
ঢুকে রাখছিল।
পরে আমার বাইক নিয়ে আমার বোনের ছেলে সকালবেলা ওই ছেলে এবারের ছেলের সাথে, আমার জামাই কি যে বাইরে নাকি দেখ দেখ বাইরে নাকি, ওই ছেলের সাথে খেলা বেড়াসে। সকালবেলা আইসে, আইসে দেখছে কি কেসি কেটে গেট মেট উঠলে, পরে পুলা আবার না খারাই বাড়ি যায় মাইরে যায় কইছে কি মারে না এমকে বাড়ি না গেট মেট ব্যাক উঠলে ও বাড়িতে মানুষ নাই। পরে আমার বোন আবার ওই সমকে আইসে, আইসে আলিব পরে যেমন ই করছে ডাক পারছে, মোর আমার শাশুড়ি শাশুড়ি ডাক পারছে ঘুমেল না দে, পরে বাইরে থেকে তালা আইনে পরে এই কেসি কেটে লাগাইছে না এটা লাগাইছে সঠিক বলতে পারলাম না, তালা লাগাইয়া এই যে এবারে আমার স্বাস্থ্য ভাই বউ এর কাছে কয়ে গেছে কি যদি আমার চাষি এসে তালাশ করে তাহলে কই কি যে সুয়েলকে বাড়ি যায় চাবি আনবে। পরে গেছে পায় না, কতক্ষণ পরে আবার আইছে, আবার আইছে, মানে পাইতেছে না দেখে
বাড়ি কি সবাই পলাতক নাকি?
বাড়ির লোকই দুইজন,
লোকই দুইজন, ও আচ্ছা, খালি বাড়ি আর কি, বউ শাশুড়ি থাকে আর এমনি পুরুষ মানুষ নাই কোনো।
খালি বউ শাশুড়ি, ছেলে হলো বিদেশ, ছেলে বুধবার বাড়ি আসবো।
ও ও আসেন যে একটু আপনার সাথে আর একটু কথা বলি, কিছু মনে করেন না তো।
তারপরে তো মনে করেন জিনিস, তারপর আবার আমার ছোট পুকুরে নিয়ে আইছে, ছোট পুকুরে নিয়ে আইছে, আইসে পায় না পায় না। পরে হ্যাঁ আত্মীয় স্বজন বাড়ি ফোন দিছে, আমার কাকির আত্মীয় স্বজন যে তোকে সব বাড়ি গেছে নাকি, পরে গরিবে বাইতেছে এই করতেছে, কোনো জায়গা পায় না পায় না। পরে হেরা কয় অমুক জায়গা আস নাই, অমুক জায়গা সবাই আস নাই। পরে বোর মোবাইলে ফোন দেয়, বউ ফোন ধরে না। পরে দিছে আমার ভাইয়ের কাছে বিদেশে ফোন, যে কিরে তোর মায়ের তো পাই না, তাই তোর বউ ফোন ধর না। পরে তো ফোন দিছে শাশুড়ির মোবাইলটি, এই শাশুড়ি কথা কইছে, কথা কও না শাশুড়ি ওই বউ হাতে করে শাশুড়ি নিয়ে আইছে বাড়ি, নিয়ে আইছে, নিয়ে আইছে মানে এই যে এই লাশটা আজকে রাত্রে গোপন করার লাগে, গোপন সন্ধ্যার অল্প ডাক দাইছে, অল্প ডাক দাইছে, অল্প ডাক দাইছে, আইসা হারলি পর তারপরে যেমন মনে করেন যে এই হ্যাঁ বাইক টাইপুত মেলা মানুষ আইছে, আইসে আগের দিন ভর তো এই খাটের তো লোক খাটের সব জায়গাতে তালাশ করছে, কোন জায়গা পায়, খোঁজাখুঁজি করছে, কোন জায়গা পায় নাই কে।
খোঁজাখুঁজি করছে আর কি সব জায়গায়।
পরে এখন ওই যে শহরের থেকে মানুষ আসছে, আমার কাকির বাপের বাড়ি থেকে, হ্যাঁ আইসে কয় কি জিনিস তাই এত জায়গায় খুঁজলো, সিন্ধুক এক সাইড উসেক এক সাইড কে, এই সিন্ধুকের এক তালা লাগাই না একটা ই করি না, হিন্দে এমনি একটু জল হালকা উঁচে করছে না, উঁচে করে এই যে কেমনে দেখা যাইতেছে আর লাল জামাটা দেখা যাইতেছে।
হুম হুম
এই সঙ্গে কয় এই যে লো, এই যে লো লাসলো। পরে ওইটা বাইঙ্গে দেখছে, দেহ আবার লাগাই দেহ আবার ফিরে।
এই যে ফেসবুক আছে। কোনটা এই সিন্ধুকের ভিতরে রাখছিল না? এই সিন্ধুক না? এই সেই সিন্ধুক যেখানে তাকে মেরে এই সিন্ধুকের ভিতরে লুকিয়ে রাখা হয়েছিল, কম্বলের নিচে রাখছিল, তাই না? ও, বালিশ দিয়ে আবার কম্বল দিয়ে ঢাকে রাখছিল, তাই না? আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে সেই লকার, যে লকারের ভিতরে তাকে মেরে লুকিয়ে রাখা হয়েছিল, কম্বল দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছিল। অনেক খোঁজাখুঁজি করে তাকে পাওয়া গেছে। কি বউ কি এখন গ্রেপ্তার আছে নাকি? ধরছে নাকি তারে?
নিয়ে গেছে পুলিশে।
পুলিশে নিয়ে গেছে না?
শাশুড়ি আর বউ।
আর কেউ পুরুষ?
মায় আর হলো বউ।
পুরুষ মানুষ থাকে না, সব বিদেশে থাকে, তাই না?
বিদেশ, সব বিদেশ। একটা ছেলে ধরেন, এই মেয়ে আর মেয়ের মায় ছিল। হয়ে গেছে পুলিশে। হ্যাঁ গো, আসতো, হ্যাঁ গো, স্বাস্থ্য ভাই।
থাক, আর ছবি দরকার নেই, যথেষ্ট। আর দর্শক, আপনারা হয়তো জানতে পারলেন যে এবারে পুরুষ মানুষ কেউ থাকে না, সবাই বিদেশে থাকে। একটা মাত্র ছেলে বউ, সে তার সাথে দীর্ঘদিন ধরে হয়তো ঝগড়া আছে। দীর্ঘদিন ঝগড়া থাকার কারণে আজ কিন্তু তাকে মেরে একটা লকারের ভিতরে লুকিয়ে রাখা হয়। তো অনেক খোঁজাখুঁজির পর তাকে লকারের ভিতরে পাওয়া যায়। এই ছিল সর্বশেষ খবর। এখন বউ গ্রেফতার আছে, তাকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।
এরা যদি থাকে, আমরা চলে গেলাম।